আমরা নবীন, আমরা তরুণ, আমরা নৌজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নৌজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। আমরা কাশিম, আমরা ওমর, আমরা যে খালিদ, আঘাত হেনে ভাঙবো মোরা এই সমাজের নীত। আমরা কাশিম, আমরা ওমর, আমরা যে খালিদ, আঘাত হেনে ভাঙবো মোরা এই সমাজের নীত। গড়ব মোরা পূর্ণ শান্তি করতে এই দেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। সবাই, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নৌজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নৌজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। আয় রে দামাল, আয় রে কিশোর, আয় রে ছুটে আয়, বজ্র মুঠে নিশান হাতে বিপ্লবী গান গায়। আয় রে দামাল, আয় রে কিশোর, আয় রে ছুটে আয়, বজ্র মুঠে নিশান হাতে বিপ্লবী গান গায়। শপথ নিব গড়তে শান্তিপূর্ণ বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। শপথ নিব গড়তে শান্তিপূর্ণ বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নৌজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নৌজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। আল্লাহ হলেন মোদের সাথী, নেই কখনো ভয়, তারই মদত পুঁজি করে আনবো যে বিজয়। আল্লাহ হলেন মোদের সাথী, নেই কখনো ভয়, তারই মদত পুঁজি করে আনবো যে বিজয়। তারুণ্যেরই গড়তে শান্তি করতে হবে দেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। তারুণ্যেরই গড়তে শান্তি করতে হবে দেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নৌজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নৌজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহিদি নিশান। আমরা কাশিম, আমরা ওমর, আমরা যে খালিদ, আঘাত হেনে ভাঙবো মোরা এই সমাজের নীত। গড়তে হবে ইসলামী এই রাষ্ট্র বেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আসসালামু আলাইকুম।